সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটে দেশি হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। গরুর বয়স কি ভাই? জোয়ান হয়েছে। দাম কেমন রাখছেন? তিরিশ হাজার। কত বলছে?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ। নিয়ত কেমন করছেন? সাতাইশের?
নরম হলে দিয়ে দেবো।
সাতাইশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। তবে অন্যান্য গরুর তুলনায় কিন্তু এই হাড্ডিসার গরুর দাম কিন্তু অনেকটাই কম। তবে কিছু কিছু বাজার আছে অতিরিক্ত দাম চায়। বয়স কি? বয়স কি? বয়স জুয়ান বয়স।
জোয়ান বয়স।
দাম কেমন রাখছেন?
দাম পাওয়া যায় লোক পঁয়ত্রিশ চৌত্রিশ
চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে। আপনি চাচ্ছেন কত?
সাঁত্রিশ।
সাঁত্রিশ। নিয়ত কত আছে? চল্লিশ।
না না চল্লিশ
কত? আটত্রিশ। ছত্রিশ পর্যন্ত শুনছেন, ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এক সময় এই গরুগুলির প্রচুর পরিমাণের চাহিদা ছিল খামারগুলিতে, হঠাৎ কিন্তু এই গরুগুলির চাহিদা কমে গেছে। বয়স কি ভাই আপনার এই গরুর?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম ভাই চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
দাম বলতে আটত্রিশ উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট হলে চল্লিশ হলে ছাড় দেবো।
চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দেখা যাক মালিক কি করছে।
বয়স কি? বয়স দুই দাঁত। পালনের জন্য, লালন পালনের জন্য খুব পারফেক্ট গরু। কত বলতেছে চাচা? কত বলতেছে কাস্টমার? কত বলতেছে? উনচল্লিশ বলছে। আপনি কত হইলে বিক্রি করবেন? জি, চল্লিশের উপর। শুনছেন, চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। যে গরুগুলির বয়স দুই দাঁত চার দাঁত, সেগুলির কিন্তু দাম কিন্তু মোটামুটি কিন্তু ভালো, খারাপ না। আর যেগুলির বয়স জোয়ান, সেগুলির কিন্তু দাম কিন্তু কমের দিকে। এটার বয়স কি? দুই দাঁত বয়স। কেমন দাম রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে? সর্বোচ্চ চল্লিশ বলছে। আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু। কত হইলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ হলে বেচা।
বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
আমরা কিন্তু এই হাড্ডিসার গরুর প্রতিবেদন খুব কম করি, তার কারণ হচ্ছে যে এই গরুগুলির ভিউ আমরা খুব কম পাই। আমাদের দরকার ভিউয়ের, একটি লাইকের, একটি শেয়ারের, কোনো মন্তব্যের আমরা আশা করি না। আমরা অনেক পরিশ্রম করে একটি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে উপহার দেই। দাম কত রাখছেন? চল্লিশ হাজার। কত বলতেছে? ছত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? জি,
ছত্রিশ পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স কি জুয়ান নাকি? জুয়ান বয়স। দাম কেমন রাখছেন? পঞ্চাশ। পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
সাঁত্রিশ,
সাঁত্রিশ। নিয়ত কেমন বিক্রির?
সাড়ে আটত্রিশ হলে দিয়ে দেবো।
সাড়ে আটত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। যারা খোঁচাবাড়ি হাটের বড় পাইকার, মানে এক কথায় যারা একটু মোটামুটি দু চারটা গরু নিয়ে ব্যবসা করে, ওনারা কিন্তু এই মাদারগঞ্জ হাট থেকে হাড্ডি সার গরুগুলি খোঁচাবাড়ি, নেকমরদ, লাহিড়ী, জাদুরানি এইসব হাটে আমদানি করে। এটার দাম কত রাখছেন?
দাম চাইছে বাউন্ন,
বিয়াল্লিশ। বয়স কি?
বয়স দুইটা,
দুই দাঁত। কত বলতেছে? বিয়াল্লিশ তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রি?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ। ওটার বয়স কি?
এটা বাড়ি ছটা,
ছয় দাঁত বয়স। এটার দাম কত রাখছেন?
এটার দাম চাইছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রি?
মানে আর অল্প অল্প উঠিলে দিয়ে দিব আর কি।
আর যদি কিছু বাড়তি হয়। শুনছেন, ওনারা হলো ব্যবসায়ী মানুষ, ওনারা কিন্তু সকালের দিকে বাজারে আসে। যারা কৃষক ওনারা কিন্তু অনেকেই কিন্তু অভাবের ঠেলাই বলেন, আর যে কোনো কাজের জন্যই বলেন, যদি টাকা পয়সার প্রয়োজন হয় তাহলেই কিন্তু মানুষ গরু বিক্রি করে। যখন ওনারা গরু বিক্রি করতে আসে ওনারা কিন্তু রাস্তার মধ্যেই কিন্তু গরুগুলি দরদাম করে ক্রয় করে নেয়, পরে উনি ওনারা বাজারে প্রবেশ করায় কিন্তু বিক্রি করে দু চার টাকার লাভের আশায়। তো চলুন আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। ভাই বয়স কি?
জোয়ান।
জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম রাখি বত্রিশ।
বত্রিশ হাজার। কত বলতেছে? উনত্রিশ তিরিশ। নিয়ত কেমন আছে বিক্রি?
দুই হাজার হলে সয়ে দিব।
বত্রিশ। বত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। শিং কি ভাঙে গেছে?
হয়ে গেল এখন।
এখনই ভাঙছে।
বয়স কি? ছয় দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম রাখছে তো আমার পাঁচ পঞ্চাশ।
পাঁচপান্ন চাচ্ছেন। এত দাম মনে তো হচ্ছে না কাস্টমার দাঁড়ায় থাকবে, দৌড়াই চলে যাবে। চাচা দাম একটু দাম একটু ঠিক মতো চাবেন।
আটত্রিশ দাম বলছে, আটত্রিশ
কত বলতেছে শুনি?
আটত্রিশ।
আটত্রিশ হাজার বলতেছে। বিক্রির টার্গেট কি চল্লিশ?
না, একটু এক হাজার কম হলে দিয়ে দিব।
এক হাজার কম, উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কিন্তু চাচা যেভাবে দাম চাইলো, কাস্টমার তো এখানে দাঁড়ায় থাকবে না এক মিনিটের জন্য। আপনার দুইটার দাম কত রাখছেন?
জোড়াটা ভাইয়া, জোড়া এক লাখ।
জোড়া কত? এক লক্ষ। কত বলতেছে?
ভাই বলতেছে নব্বই,
নব্বই। নিয়ত কেমন আছে?
এক দুই হাজার টাকা কম।
দুই এক হাজার কম। কত লাখের? দুই হাজার কম, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। বয়স কি?
জোয়ান বয়স,
জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। কত বলতেছে?
আটচল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ থেকে আটচল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
বাউন্ন হইলে দিয়ে দিব।
বান্ন নিয়ত আছে। বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আসসালামু আলাইকুম। বয়স কি?
দিদার
দুই দাঁত। কত বলতেছে?
একচল্লিশ বিয়াল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ। বিক্রির নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ হলে বেঁধে হইলে আমার
পঁয়তাল্লিশ। বর্তমানে এই গরুগুলোর বাজার কেমন বুঝতেছেন?
বাজার কম,
বাজার কম আছে, মানে আগের তুলনায় কি বাজার কমছে?
খুবই কম বাজার।
গরুর মানে গরু প্রতি কত দাম কমছে?
তিন চার হাজার পাঁচ হাজার।
তিন চার হাজার টাকা কমে গেছে। শুনছেন দর্শক, উনি একজন কিন্তু ব্যবসায়ী। ওনারা ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের প্রত্যেকটি হাট বাজারে দেখতে পাওয়া যায়। বয়স কি?
দুই দাঁত,
দুই দাঁত। কত বলতেছে?
তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। নিয়ত কেমন করছেন?
না, নিয়ত তো করিস না পঁয়ত্রিশ, না হলে কিছু কম হইলেও ছাড়ে দেওয়া যায়।
মানে বত্রিশ থেকে তেত্রিশ নিয়ত আছে।
হুম, তেত্রিশ চৌত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই আপনার গরুর বয়স কি?
বয়সের জোয়ান
জোয়ান হয়ে গেছে। কত দাম রাখছেন?
তেত্রিশ বত্রিশ তেত্রিশ পর্যন্ত।
একত্রিশ থেকে বত্রিশ। টার্গেট কি পঁয়ত্রিশের? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। গত বছর খানেক আগে বা দুই বছর আগে এই গরুগুলি মোটাতাজাকরণের জন্য কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা ছিল এক সময়। এখন কিন্তু কমে গেছে। এখন কিন্তু চোখে পড়তেছে না যে খামারিগুলি এই গরুগুলি ক্রয় করে খামারে প্রবেশ করাচ্ছে। হয়তো এই গরুগুলি খামারে প্রবেশ করে ওনারা লস খেয়েছে, লস খাওয়ার কারণে কিন্তু এই গরুগুলি আর খামারে প্রবেশ করাচ্ছে না। কত দাম রাখছেন?
আটচল্লিশ। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য? মানে দুই দিক দিয়েই যাবে। কত বলতেছে কাস্টমার?
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে,
চল্লিশ বিয়াল্লিশ। নিয়ত কেমন আছে?
আর এক দুই হাজার হলে ছাড়ে দেবো।
আর এক থেকে দুই হাজার টাকা পর্যন্ত বাড়তির টার্গেট আছে।
ছাপানি মানে ভাওয়ানি।
দরদাম কিন্তু চলছে এক গরু। আসসালামু আলাইকুম চাচা, দাম কত রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন বাজে,
পাঁচপান্ন। কত বলতেছে?
চল্লিশ সাতচল্লিশ
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
পঞ্চাশ
পঞ্চাশের। এটা কি ওজনে বিক্রি করবেন?
ওজনে
কতটুকু মাংস হবে?
দুই মন ওভার।
দুই মনের ওভার। শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট। তার মানে বোঝা যাচ্ছে যে এই গাভী গরুগুলি পঁচিশ হাজার টাকা মন ওনারা দাম চাচ্ছে। যারা ক্রয় করবে ওনারা দরদাম করেই কিন্তু ক্রয় করবে। তো চলুন আমরা আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। ভাই দাম কত রাখছেন? ভাইয়া কত রাখছেন দাম? উনি একটু ব্যস্ত সম্ভবত, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা মোবাইল আসছে, মোবাইলে কথা বলবে। তো আমরা এর ফাঁকে অন্য গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই আপনার গরুর বয়স কি?
ভাই বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। কত দাম রাখছেন?
দাম তো চাইতেছে ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
ভাই সাঁত্রিশ ছত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। নিয়ত কেমন আছে?
নিয়ত আছে ভাই আটত্রিশ হলে দিয়ে দিব।
আটত্রিশ পর্যন্ত। শুনছেন, আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।